ভারতের সংবিধানই নির্বাচন কমিশনকে প্রবল শক্তি দিয়েছে 324 নম্বর অনুচ্ছেদে। আর তার প্রথম বার্তাই হলো নির্বাচন কমিশনকে সম্পূর্ণ স্বাধীন হতে হবে। আর নির্বাচন কমিশন সেই স্বাধীনতার অপব্যবহার করছে কিনা বিহারের বিভিন্ন জেলায় গিয়ে সরজমিনে তা দেখছিলেন বিখ্যাত স্বাধীন সাংবাদিক Ajit Anjum. এবার Ajit আঞ্জুমের বিরুদ্ধেই এফআইআর করেছে ভারতের নির্বাচন কমিশন।
मेरे खिलाफ बेगूसराय जिले में एफआईआर दर्ज हुई है और एफआईआर दर्ज इसलिए की गई है क्योंकि मैंने बेगूसराय में SIR के दौरान बलिया प्रखंड में जिस तरह से आधे अधूरे फॉर्म भरकर जमा हो रहे थे, अपलोड हो रहे थे, उस पर एक स्टोरी की थी, उस पर एक वीडियो किया था और उस वीडियो अपलोड होते ही मेरे यूट्यूब चैनल पर उस वीडियो के पब्लिश होते ही हंगामा मचा था और उस हंगामे से मुझे यह अंदाज़ा था, जिस तरह से अफसरों में खलबली थी, मुझे अंदाज़ा था, आशंका थी कि एफआईआर दर्ज हो सकती है और एफआईआर दर्ज हुई।
আর এতে যে দৃষ্টান্ত তৈরি করা হলো তা ভবিষ্যতে ভারতের গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক এক উদাহরণ হয়ে কি থাকবে? কেন বলছি এ কথা? আজকের এই এপিসোডে আপনাদের তার বিস্তারিত জানাবো। কেন করা হলো এই এফআইআর, কি তুলে ধরছিলেন Ajit Anjum, আর তার বিরুদ্ধে কি কি অভিযোগ আনা হয়েছে সবটাই জানাবো আগামী কয়েক মিনিটে। তবে সংবিধান রক্ষার জন্যে সংবাদ মাধ্যমের যে অংশের লড়াই, সেই অংশের পক্ষ নিয়েই এই আলোচনা এবং বিশ্লেষণ করব। কারণ শাসকের মুখের সামনে আয়না দেখানোর জন্যে যে সাংবাদিকতার প্রয়োজন, তা যে করবে না আমাদের দেশের চাটুকার গদি মিডিয়া, তা এর মধ্যেই জনগণ বুঝে গেছেন। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। যখন ভোটের দামামা বাজে তখন সবার আগে সক্রিয় হতে হয় নির্বাচন কমিশনকে। ভারতের প্রত্যেকটি প্রাপ্তবয়স্ক নাগরিক যাতে সুষ্ঠুভাবে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন সেজন্যেই তাদের কাজ করতে হয়। আর এই জন্যেই ভারতের সংবিধান নির্বাচন কমিশনকে এক প্রবল ক্ষমতা দিয়েছে। সুপ্রিম কোর্টও সাধারণভাবে নির্বাচন কমিশনের ক্ষমতায় কখনো হস্তক্ষেপ করে না, কারণ এতদিন তার কোনো দরকারও পড়েনি। গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মানে মিডিয়াও নির্বাচন কমিশনের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ভোটের সময় লড়ে গেছে। কিন্তু গত কয়েক বছরে নির্বাচন কমিশন এতটাই বদলে গেছে যে ভোটারদের ছত্রছায়া হয়ে ওঠার পরিবর্তে তারা এখন ভোট দিতেই বাধা দেওয়ার কাজ চালিয়ে যাচ্ছে। ভারতের নির্বাচন কমিশনের কাজ কি এখন হয়ে উঠেছে ভোটারদের এলিমিনেট করা? মানে ভোটার তালিকা থেকে জনতার একটি অংশকে টার্গেট করে বাদ দিয়ে দেওয়া।
আর ঠিক এই জায়গাটাই নির্দিষ্ট করে ধরেছিলেন সাংবাদিক Ajit Anjum. Ajit আঞ্জুমের ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার সংখ্যা ৭৫ লক্ষের উপর। সুতরাং ভারতের নির্বাচন কমিশন সঠিকভাবেই বুঝেছে Ajit আঞ্জুমের মতো সাংবাদিকদের ক্ষমতা গদি মিডিয়ার মেরুদণ্ডহীন যে কোনো অ্যাঙ্কারের থেকেও অনেক বেশি। Ajit Anjum বিহারের বেগুসরাই অঞ্চলে ভোটার তালিকা নিয়ে যে অনিয়ম হচ্ছে তা একেবারে ক্যামেরার সামনে তুলে ধরেছেন। Bihar জুড়ে নির্বাচন কমিশন যে সমস্ত বিরাট বিরাট ফ্লেক্স টাঙিয়েছে তার সামনে দাঁড়িয়েই তিনি দেখিয়েছিলেন ভারতের নির্বাচন কমিশনের কথা আর কাজে কতটা ফারাক। কি দেখিয়েছেন তিনি? তিনি দেখালেন, এক, বিএলও মানে বুথ লেভেল অফিসাররা ফর্ম পূরণের জন্য প্রচণ্ড চাপের মধ্যে রয়েছেন। দুই, বিএলওরা ভোটারদের বাড়ি বাড়ি যাওয়ার পরিবর্তে অফিসে বসেই নিজেদের ইচ্ছে মতো জাল ফর্ম পূরণ করছেন। তিন, একই বিএলও তিনটি ফর্মে তিনজনের আলাদা আলাদা সই করছেন। চার, বিএলওরা ফর্ম পূরণ করার জন্যে অনেক জায়গায় টাকাও আদায় করছেন। পাঁচ, অনেক জায়গায় নির্বাচন কমিশনের নানা ফরমানে বিএলওরা নিজেরাই বিভ্রান্ত অবস্থায় আছেন। ছয়, বিএলও কাউকেই নিয়ম মতো রিসিভিং ফর্ম দিচ্ছেন না, অথচ কাগজে কলমে তা দেখানো আছে। Ajit আঞ্জুমের দেখানো ত্রুটিগুলো নিয়ে আলোচনা করা এবং তা শোধরানোর চেষ্টা করার কাজই তো করা উচিত ছিল নির্বাচন কমিশনের, কিন্তু তা না করে তার বিরুদ্ধেই এফআইআর করা হলো। এর অর্থ শুধু সত্যের উপর পর্দা ফেলাই নয়, অন্য কেউ যাতে একইভাবে এইসব সত্য তুলে ধরতে না পারেন তার জন্য একটা ভয়ের পরিবেশ তৈরি করা। এ কেমন মাদার অফ ডেমোক্রেসি, জানতে চাইবেন না দেশের মানুষ? এবার আসুন কি অভিযোগ অজিতের নামে এফআইআর করা হয়েছে তার বিস্তারিত বিবরণে। Ajit আঞ্জুমের বিরুদ্ধে বিহারের বেগুসরাই জেলার বালিয়া থানায় ১৩ই জুলাই একটি এফআইআর দায়ের করা হয়েছে। এটির অভিযোগকারী মোহাম্মদ আনসারুল হক। তিনি সাহেবপুর কমল বিধানসভা কেন্দ্রের একজন বুথ লেভেল অফিসার বা বিএলও। অভিযোগে বলা হয়েছে, এক, গত ১২ই জুলাই সকাল ৯:৩০ নাগাদ Ajit Anjum এবং তার দল মানে ক্যামেরাম্যান সহ বালিয়া ব্লকের বুথ অডিটোরিয়ামে অনুমতি ছাড়া প্রবেশ করেন। এরপর তিনি বিএলওকে ভোটার সংখ্যা, ফর্ম বিতরণ এবং সংগ্রহ, মুসলিম ভোটারদের সংখ্যা এবং জমা দেওয়া ফর্মের বিষয়ে নানা প্রশ্ন করেন।
অভিযোগে বলা হয়েছে, আঞ্জুম মুসলিম ভোটারদের হয়রানির মিথ্যে অভিযোগ তুলেছেন, যা সম্পূর্ণ ভিত্তিহীন। তার প্রশ্ন এবং ভিডিও করার জন্যে প্রায় 1 ঘন্টা সরকারি কাজের ব্যাঘাত ঘটে, আর এই জন্যে তাকে সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়ানো এবং সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগে দায়ী করা হয়েছে। বেগুসরাই জেলা প্রশাসন অভিযোগ করেছে, ajit anjum সংবেদনশীল নথি পরীক্ষা করে নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষকে চিহ্নিত করেছেন এবং অসম্পূর্ণ নথি ও জাল স্বাক্ষরের সম্ভাবনা নিয়ে মিথ্যা প্রচার করেছেন। তার ভিডিও অশান্তি সৃষ্টির সম্ভাবনা তৈরি করতে পারে বলেও প্রশাসন সতর্ক করেছে। আর এর জবাবে কি বলছেন ajit anjum? এক্সের পোস্টে তিনি দাবি করেছেন, এই এফআইআরটি তার সাংবাদিকতার জীবনের একটি বড় সার্টিফিকেট। এটিকে প্রশাসনের ভয় দেখানোর কৌশল বলেই তিনি দেখছেন। তিনি বলেছেন, তিনি কোনো ভোটারের পরিচয় প্রকাশ করেননি বা ফর্মের ক্লোজ শট দেখাননি। তিনি বলছেন, এভাবে আমাকে ভয় দেখানো যাবে না, আমি সত্য দেখিয়েই চলব। তার অভিযোগ, স্থানীয় বিডিও এবং এসডিও তাকে ভিডিও মুছতে বলেছিলেন, তিনি তা করেননি। অজিত বলছেন, নির্বাচন কমিশনের প্রক্রিয়ায় অনেক প্রশ্ন আছে যার উত্তর দেওয়া উচিত ছিল কমিশনের, কিন্তু তার পরিবর্তে তাকে নিশানা করা হচ্ছে। আসলে বিজেপি এবং জেডিইউ জানে bihar থেকে তাদের ক্ষমতা চলে যেতে বসেছে। মানুষ মোদি এবং নীতিশ কুমারের উপর বিরক্ত। তাই বিহারের পিছিয়ে পড়া দলিত, সংখ্যালঘু এবং গরিব মানুষ যাতে ভোট দিতে না পারেন, সেই জন্যেই এইসব কারসাজি করা হচ্ছে। অজিত আঞ্জুমের দেখানো সত্যগুলির বিরুদ্ধে যদি কমিশনের কিছু বলার থাকে, তবে তাহলে তার ইউটিউব চ্যানেলে ভিডিওটি আপলোড করার সঙ্গে সঙ্গেই তো কমিশনের প্রথম কাজই হওয়া উচিত ছিল এর প্রতিবাদ করা এবং কমিশনের তরফ থেকে পাল্টা বক্তব্য দেওয়া। কিন্তু জ্ঞানেশ কুমার তো বলেই দিয়েছেন এটা নতুন নির্বাচন কমিশন। সুতরাং এসব না করে একেবারে সরাসরি এফআইআর দায়ের করা হলো অজিত আঞ্জুমের বিরুদ্ধে। অর্থাৎ ফিল্ডে নেমে একেবারে সরাসরি জনতার মাঝখানে থেকে একজন মাত্র সাংবাদিকও যদি সত্যি কথা তুলে ধরেন, তাহলেই কেঁপে যায় দেশের প্রশাসন। ভারতের মেন স্ট্রিম মিডিয়াকে এই কারণেই কিনে ফেলা হয়েছে আদানি আম্বানিদের দিয়ে। সব সংবাদ মাধ্যম যদি এভাবে সত্যি কথা বলা শুরু করে, তাহলে ভাবুন তো সব জুমলা ধরা পড়ে যাবে। আর এক বিখ্যাত সাংবাদিক রবিশ কুমার তাই লিখেছেন, একজন অজিত আঞ্জুমি যদি বিহারের এই আসল সত্যটা দেখিয়ে দিতে পারেন, তবে দেশের সব মিডিয়া এটা করতে পারলে অবস্থাটা কি দাঁড়াতো ভাবুন তো।
কিন্তু এত বড় গোজামিলের কাণ্ড কারখানা তো গোপন করা যায় না। ভারতের ৮০ কোটি মানুষ বিনামূল্যের রেশন নির্ভর হলেও নিজেদের ভোটাধিকার নিয়ে এখনো অত্যন্ত সতর্ক। নরেন্দ্র মোদীর কল্যাণে ভারতের অর্থব্যবস্থা যে অতলে চলে গেছে তা নিয়ে অর্থনীতিবিদরা বারবার জানিয়েছেন। কিন্তু অর্থনীতির ওই সমস্ত জটিল বিষয় ভারতীয় জনতার কাছে সরাসরি খুব একটা প্রভাব বিস্তার করে না। কিন্তু বিজেপির IT cell বা বিজেপি সম্ভবত বুঝতে পারেনি ভোটের অধিকার নিয়ে একজন অতি সাধারণ নাগরিকও অত্যন্ত সচেতন। সেখানে হাত পড়লে তারা কিন্তু রুখে দাঁড়াবেই। বিশেষ করে বিজেপির রাজনীতিতে গত ১০ বছর ধরে যেভাবে সংখ্যালঘুদের টার্গেট করা হয়েছে, বিভিন্ন সময় নানা ডকুমেন্টস দেখানোর কথা বলা হচ্ছে, তাতে তারা এখন এতটাই সচেতন যে প্রত্যেকেই গত কয়েক বছরে তাদের প্রত্যেকটি ডকুমেন্ট ঠিকঠাকভাবে রাখতে শুরু করেছেন। তাদের নাম বাদ দিতে গেলে এখন তো ওই ডকুমেন্টগুলোকেই আগে মিথ্যা বা ফেক বলতে হবে, বা ওগুলোকে তালিকার মধ্যে রাখাই হবে না। আর এখন সেই কাজটাই শুরু করা হয়েছে। বলা হচ্ছে এগুলো সব নাকি জাল, এরা সবাই হয় বাংলাদেশি না হয় রোহিঙ্গা, এদের বাদ না দিলে নাকি ঠিকঠাক ভোটই হবে না। আর Ajit Anjum-এর মতো যারা হিন্দি বেল্টে একেবারে গ্রাউন্ড রিপোর্টিং করেন, তারা তুলে আনছেন এই সমস্ত খবর, আর তাদের উপরেই হচ্ছে নানা রকম আক্রমণ। Ajit Anjum নামী সাংবাদিক, তাই তাকে গ্রেপ্তার করা হলে দেশে শোরগোল পড়ে যাবে। এর মধ্যে এ নিয়ে দেশের সবকটি সাংবাদিক সংগঠন প্রতিবাদ করেছে।
ये जो बीजेपी और जेडीयू वाले हैं ये पूरी तरह से जानते हैं कि bihar से सत्ता जाने वाली है। लोग मोदी और नीतीश कुमार से उब चुके हैं, गुंडा राज से उब चुके हैं, हत्या और भ्रष्टाचार से लोग त्रस्त हैं और इसीलिए bihar के लाखों करोड़ों पिछड़े दलित अल्पसंख्यक और गरीब आदमियों का वोट छीना जाए, यही सारी कवायद है। और इसका प्रमाण Ajit Anjum जैसों पर पुलिस की एफआईआर होना है, जिसका जितना विरोध किया जाए उतना कम है। लेकिन इस देश के एक हिस्से में लोगों को उनके सबसे ताकतवर हथियार से, जो कि वोट देने का अधिकार है, उससे वंचित किया जाए, यह कैसे बर्दाश्त किया जा सकता है?
কিন্তু মনে করুন, উত্তরপ্রদেশের যে সাংবাদিকটি ছবি তুলে দেখিয়ে দিয়েছিল মিড ডে মিলে শিশুদের রুটিতে শুধু নুন লাগিয়ে খেতে দেওয়া হচ্ছে, তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল মিথ্যে ছড়ানোর অভিযোগে। বা স্মৃতি ইরানিকে প্রশ্ন করতে চাওয়ার অপরাধে চাকরি কেড়ে নেওয়া হয়েছিল সেই সাংবাদিকের। এরকম অজস্র ঘটনা বলে দিচ্ছে কৌশল একটাই, বড় চ্যানেলের সাংবাদিকদের যেভাবে পারো অর্থ দিয়ে কিনে ফেলো, আর যারা সেই বশ্যতা মেনে নিচ্ছে না তাদের জন্য রয়েছে অন্য দাওয়াই।
আর ঠিক এখানেই দাঁড়িয়ে রয়েছে আমাদের দেশের গণতন্ত্র, যার জন্যে প্রাণ দিয়েছিলেন আমাদের পূর্বপুরুষরা। আর এটাই কি মেনে নিতে হবে আমাদের? ভিডিওটি ভালো লাগলে ছড়িয়ে দেবেন আরও মানুষের কাছে, যাতে আপনাদের মাধ্যমেই মানুষের কাছে ছড়িয়ে যায় আসল সত্যটা। জয় হিন্দ, সত্যমেব জয়তে।